মাশাল্লাহ দেখুন, মাশাল্লাহ আমার আশামণির জন্য সকলে দোয়া করবেন। আশামণি একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। আর এই যে আমার লাল মোস্তান, এই অবস্থা। এই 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 আশামণি কি হয়েছে? এই আশামণি, এই যে আমার ওই যে মোস্তান, সকলে আমার মোস্তার জন্য আশামণির জন্য দোয়া করবেন। ওদের আজকেরা খাওয়া দাওয়ার পরে ছাইড়ে দিছি, এখন দৌড়াদৌড়ি করতেছে। দেখুন মোস্তান আর আশামণি এই যে কি করতেছে দেখুন, দেখুন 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 দেখুন, এই যে এই যে আমার ওই যে মোস্তান আর আশামণি, এই যে সকলের ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমার এই দুইটা বাছুরকে জানি সুস্থ রাখে। একটি হয়েছে লাল মোস্তান আর একটি হয়েছে আশামণি। ওর উপরে আশা ভরসা, উপরে আল্লাহ, নিচে ও, ওর উপরে আমরা আশা ভরসা করতেছি জানি ও এক সময় বড় একটা গাভী নামে গাভীর রূপান্তে পরিণত।